কি বাবা,
ব্যথা যাবে না, একটু গুড় দিতে।
গুড়, এ গুড় আর চিনি আনবা কবে? ওই রাত্রিরে আসে, ওই সময় কি ই খোলা হয় নাকি? আমার টাকা তো আমি বাজারে নিয়ে আসি। কেন আমি কি ভাগিয়ে যাবো নাকি? তুমি বাজারে যাও না।
সকাল সকাল
এখন কাঁকড়া না, আমি তো বলছি কিনবো না কয়দিন, কারণ অমাবস্যা না আসলে অন্ধকার না, ফাঁকা থাকে ভিতরে।
কাকা আমি কিনছি, আমি কিনছি কাকা।
আমার কয় যাইয়া নিয়ে এসো, ভালো তো মানে।
তুমি তো যাও যাও, আমি তো পারি নাই।
ও তুমি সেই মনে করো না যে ওরা ফ্রি দিয়ে দিয়ে তুমি বাড়িতে নিয়ে আসবে।
তুমি বলবেন যে যাও যাও নিয়ে আসো।
ওগো কইছো একটা রুম কাগজ জন্য বানাইছো? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখুন আমি ছোলার ছাতু বানাচ্ছি, এই যে।
লবণ তো
হ্যাঁ না,
হালকা একটু লবণ দিতে হবে, অল্প একটু লবণ দাও পরিমাণ।
এটা খুলে কেন যায়? আগে তো খুলতো না, এটা আগে ধোয়ার একদিন ধুয়েছি তারপর দিয়ে।
জল দাও, জল দাও, জল দেয় নাই, একটুখানি দাও।
হ্যাঁ জল লবণ লাগে নাকি? শুভ সকাল সবাই বন্ধুরা। লবণ দিতে হয়। Thank you like করার জন্য। এটু
হ্যাঁ বাস,
দুধ দিতে হয় না
জল দাও, জল একটু করে দাও।
অনেক, ওই দেখো আমি তো খাবার দাবার কিনে আনতে পারি। হ্যালো, তুমি গেছো গেলাস আনতে পারতা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। অনেকদিন পরে সকালবেলা লাইভে আসলাম। আমি ছোলার ছাতু বানিয়েছি, এই দেখুন। আছি আপনাদের আশীর্বাদে। সমীর দাদা ভাই, এ বাবা ভালো তো হয়নি, খেজুরগুলো গোটা গোটা। ছোলার ছাতু বানাচ্ছি, আপনারা আসুন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আন্দামান নিকোবর আইল্যান্ডে। আপনি যদি আমার লাইভে নতুন হয়ে থাকুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনারা পাশে থাকবেন। চ্যানেলের নাম Goutam Ganga vlog, please আপনারা সাপোর্ট করবেন। আন্দামানের নারকেল সুপারি বাগান প্রচুর। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন সবাই? রাধে রাধে, শুভ সকাল আপনাদেরকে। অনেকদিন পরে সকালবেলা লাইভে আসলাম। আমার শরীরটা ভালো ছিল না মাঝখানে, তাই লাইভে আসলাম না। চলে এসেছি আজকেও। এটা হয়ে গেছে রেডি, দেখুন আপনাদের দাদা ভাই এখন খাবে। না, এ সুইগিতে কাজ করে, খাবার ডেলিভারি। একটু বসে। আমার ঘরে বাবা শিব ঠাকুরের ফটো দেখুন। এই যে আমার মন্দির ঘর। বলুন কেমন আছেন? বাইরে প্রচুর রোদ। এই দেখুন আন্দামানের নাজারা। 6:30। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। অনেকদিন পরে লাইভে আসলাম। আপনারা ভালো আছেন?
গুড় দাও নাই, গুড় না,
দুধ কোথায় পাবো? গুড় তো দিয়েছি। হ্যাঁ, আরে না, তোমার মতো আমি কি মিথ্যে কথা বলি নাকি?
মিথ্যে কথা কয়।
হ্যালো বন্ধুরা, এই দেখুন আপনাদের দাদা ভাই চুচো, আমাকে দেখেন।
এখানে হয়নি, আরো পেছনে লাগবে।
আরো হাই বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং, কেমন আছেন?
ওগুলো শুকনা ফেসায় রেখে দাও, বুঝছো?
চুপ করো।
শুকনা বড় করে রেখে দাও।
অনেকদিন পরে লাইভে চলে আসলাম, আপনারা সবাই ভালো আছেন? এই দেখুন সুইগিতে কাজ করে, এই জন্য এখন ভিডিও বানাতে পারি না। এই সময় চলে যায়, ওই জন্য আমি এখন আর ভিডিও বানাতে পারি না। সকাল সকাল চলে যায়, ভিডিও সময়টা যখন হয় তখন ও ওই কাজেই থাকে, তার জন্য আর ভিডিও বানাতে পারি না। তো ওই কারণে আজকে আমি সকালে ভিডিও বানিয়েছি। আমাদের চ্যানেলের নাম Goutam Ganga vlog. যারা নতুন আমার লাইভে তাদেরকে বলছি প্লিজ আপনারা আমাদের পাশে থাকবেন। আজকে একটা ভিডিও ছাড়বো, হ্যাঁ, ডিগ্রিপুরে যে বানিয়েছি, একটু ভয়েস দিয়ে কি হয় বানালে। আপনাদের দাদাভাই ভিডিও বানালে বানাতে পারে, কোথায় কোথায় ঘুরতেই থাকে অনেক অনেক, কারণ ও এখন আন্দামানের যে পোর্ট ব্লেয়ার বাজারটা না, সব জায়গায় ঘুরতেই থাকে সব সময়। ছোটখাটো ভিডিও বানিয়ে বানিয়ে কিন্তু ছাড়তে পারে, তাহলে আপনারা দেখতে পারেন। এগুলো করে না। দরকার হয় দুটো ফোন দরকার ছিল না তোমার? আমারটা নিয়ে যাও, আমার আরেকটা ঠিক করে দাও, নাহলে কিনে দাও। আপনারা বলুন, আপনারা বলছেন না কেন? এখন ঠিক মতো আমার লাইভ করা হয় না, তাই আমার সঙ্গে কথা বলছেন না। আন্দামানে ঠান্ডা ঠান্ডা একদম নেই। বলুন বাবা, বাইরে অনেক রোদ।
টাইম দেখো, টাইম দেখো।
হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল, 6:30। কেমন আছেন আপনারা? সকাল সকাল গান চালিয়ে দিয়েছে, ভজন। লাইভ চলছে। এই দেখুন সকালে কি রোদ,
इससे कुछ फर्क नहीं पड़ेगा बेटा,
দেখুন
इससे कुछ फर्क नहीं पड़ेगा, जाओ आप अंदर।
কি রোদ বাবা, এই সকাল সকাল এমন রোদ। দেখুন এই যে সুইগিতে কাজ করে, তার জন্য এখন আমরা ভিডিও বানাতে পারছি না। এই যে এই কোম্পানিতে কাজ করে বলে সকাল সকাল চলে যায়, আর ভিডিও বানাতে পারি না। ছোলার এই বানিয়ে দিয়েছি, সেগুলো খাচ্ছে। কেমন আছেন আপনারা বলুন? আপনারা কোনো কথাই বলছেন না। কতদিন পরে চলে আসলাম আপনাদের সঙ্গে গল্প করব বলে, আপনারা কোনো কথাই বলছেন না আমার সঙ্গে। ভালো আছেন?
ভ্যালেন্টাইন ডে সবাইকে। আপনারা সবাই ভালো আছেন? Thank you like করার জন্যে। আজকে 14ই ফেব্রুয়ারি।
বন্ধ করো।
ঠিক আছে বন্ধুরা, আমি কটা ভিডিও বানিয়েছি, ওগুলোকে আমার একটু এ করতে হবে। DJ DJ DJ.
দুশমন বলছো কাটিয়ে দিতে।
বন্ধুরা কোনো কথাই বলছে না আজকে, জানি না কেন। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছেন? শুভ সকাল। অনেকদিন পরে আপনাদের সঙ্গে।
আরে দাও, আমার 12 মাস পারবো।
আমার নিয়ে চলো না,
আবার তোমার এই না
না গাড়িতে তেল ভরো না কেন?
কি বলছে ভাই, ফোন দাও, আমি যাই বাবা।
হ্যালো বন্ধুরা,
হেলমেট কই?
বন্ধুরা আপনারাই বলুন, গাড়িতে কালো ধোঁয়া মারছে, তাহলে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা দরকার বলুন।
ও দাও না রে বাবা।
এই যে ভিডিও করতে পারি না এই কারণে, সকাল সকাল সুইগিতে চলে যায়, তার জন্য ভিডিও দিতে পারছি না।
Hi friend, bye bye friend, আবার কালকে দেখা হবে, বাই বাই।
আমি শর্ট ভিডিও বানিয়েছি, প্লিজ আপনারা দেখবেন। দাঁড়াও, তুমি চলো না রাস্তা অব্দি। ওই ভিডিওগুলো এডিট করতে হবে তো,
করো না এখানে, না করে এই করতেছো, চালাই করতেছো।
দাঁড়াও।
फोन नहीं आया, देखो जरा फोन
कहाँ में?
चार्ज में।
ना।
এই যে মাসি দেখুন সকাল সকাল,
मासी, हाँ मासी,
আর স্যার যাচ্ছে, এই যে
মাসি বলতে মাসি বলছে।
স্যার পুরো দাবাং। ঠিক আছে বন্ধুরা।